হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনারা কি জানেন কে এই রিতু হোসাইন, কি তার আসল পরিচয়
কোথায় দেখেছি আমি কোথায়?
এবং রাকিব হোসাইন তার সৎ ভাই নাকি আপন ভাই, তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো ভিউয়ার্স, আপনি যদি রিতু হোসাইনকে ভালোবেসে থাকেন তাহলে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমান বাংলাদেশের 10 জন মেয়ে ইউটিউবারের মধ্যে রিতু হোসাইন একজন এবং হাজারো ছেলের ক্রাশ। যাই হোক, রিতু হোসাইনের এত জনপ্রিয়তার পিছনে রয়েছে রাকিব হোসাইন। বাংলাদেশের অন্যতম এবং জনপ্রিয় ইউটিউবারের মধ্যে হচ্ছে রাকিব হোসাইন। রাকিব হোসাইনের ব্লগ ভিডিওতে আসার পর থেকে রিতু হোসাইনের জনপ্রিয়তা বাড়তেই থাকে। এখন চলুন জানা যাক রিতু হোসাইন রাকিব হোসাইনের কেমন বোন এবং রাকিব হোসাইন রিতু হোসাইনের কেমন ভাই। যারা তাদের নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন তারা আপন ভাই বোন, আসলেও তারা আপন ভাই বোন। রাকিব হোসাইন এবং রিতু হোসাইনের মধ্যে আপন ভাই বোনের সম্পর্কটাই রয়েছে। এখন চলুন জানা যাক রিতু হোসাইনের কিছু জানা অজানা তথ্য সম্পর্কে। রিতু হোসাইন 2006 সালের 11 মে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। রিতু হোসেন সেখানে জন্মগ্রহণ করলেও তিনি ছোট থেকে বেড়ে উঠেছেন ঢাকার মোহাম্মদপুরে। 2026 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 20 বছর, কিন্তু তাকে দেখে মনে হয় না তার বয়স 20 বছর। রিতু হোসাইন বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে। রিতু হোসাইনের পরিবারে রয়েছে বাবা মা এবং ভাই বোন, তারা 4 বোন 2 ভাই। রিতু হোসাইনের বড় ভাই বিদেশে থাকেন, আর এক ভাই রাকিব হোসেন, যাকে আপনারা সবাই চেনেন। রিতু হোসাইনের জাতীয়তা বাংলাদেশি এবং সে মুসলিম পরিবারের একজন মেয়ে, তাই সে মুসলিম। রিতু হোসাইন হচ্ছে ফ্যামিলির সবচেয়ে ছোট মেয়ে, এই জন্যই সবাই তাকে খুব ভালোবাসে। তার পছন্দের রং হলো কালো, সাদা এবং গোলাপি। বর্তমান সময়ে রিতু হোসাইনের একটি পার্সোনাল ফেসবুক পেজ রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে। রিতু হোসাইনের ইউটিউব চ্যানেলে বর্তমানে 5 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে এবং তার টিকটকে 1 মিলিয়ন ফলোয়ার রয়েছেন। রিতু হোসাইন ইউটিউব এবং টিকটক থেকে প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করে থাকে এবং রিতু হোসাইন বর্তমানে বিবাহিত।
আজকে একদম ঋতু লাল টুকটুকে বউ হয়ে গেছে, কারণ কি আজকে ঋতুর কি বিয়ে নাকি?
বন্ধুরা, আপনাদের কাছে রিতু হোসাইনকে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।